হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, আর সারা সকালটাই তো বৃষ্টি হলো। এখন 12টা বাজে, তো এখন বৃষ্টি কমলো। আমি স্নান করলাম, আর বাড়িতে এখন আমি বাবার বাড়িতে আছি, বাড়ি যাইনি। আর কালকে আমাদের এদিকে বন্যা হয়েছিল, খুব আতঙ্কে ছিলাম জন্য কালকে ব্লগে করতে পারিনি। আজকে ব্লগটা শুরু করলাম। আজকে লক্ষ্মী পুজো, স্নান করলাম। আর দেখো চারিদিকে জমিগুলোতে জল লেগে গেছে। মাহি ঘুমিয়েছে, তো আমি এখন পুজোর কাজগুলো করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো মাঠঘাটগুলো একদম জলে ভরে গেছে। আর কালকে আমাদের এদিকে কিন্তু বন্যা হয়েছিল। তো এই যে দেখো ওয়েদারটা এখনও মেঘলা, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে। সকাল থেকে টানা বৃষ্টি হয়ে যাচ্ছিলো, এখন কমলো। তো চলো পুজোর কাজগুলো করি, আর ব্রাহ্মণ আসবে তাড়াতাড়ি করে। এইদিকে দেখো মা কাপড় ধুয়ে দিয়েছে, জামা কাপড়গুলো শুকার তো নামে নেই, অনেক জামা কাপড় পরে আছে মাহিরও। আর এদিকে শিল্পাবুনু আসলো, মাহি এখন ঘুমাচ্ছে। চলো পুজোর কাজগুলো করি, সবটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। ফুল গাছে একটা ফুল নেই, সকাল সকাল এসে কেউ ছিঁড়ে নিয়ে চলে গেছে। দেখো কালকের জামা, পরশুদিনের জামা এখানে পড়ে আছে বারান্দার মধ্যে। আর এইদিকে দেখো মোছা কোছা সব শেষ আমাদের।
আলপনা না দিবে কিভাবে দেখ না, আলপনা দেখি।
কি করি এইখানে মণ্ডপ বানাতে চাইলাম একটা, কিন্তু বৃষ্টি আছে বারবার। ওইখানেই বানাবো, প্রতি বছরটা এইখানে বানা হয়। তো দেখো মা এদিকে রান্নাঘরটাও মুছে নিয়েছে, আর উঠানটা মুছে নেই কারণ বৃষ্টি হচ্ছে বারবার, আর পুজো তো হবে এখানে। আর এখানে সব পুজোর ফলমূল, এই যে ঠাকুরটা এখানে পরে পুজো দেওয়ার সময় আর কি মুখ দেখা যাবে, এখন মুখটা ঢাকা দিচ্ছে। এদিকে দেখো কত সুন্দর করে রান্নাঘরটা মুছেছে, সুন্দর করে মুছে আমার মা, বুঝলি, তার জন্য দেখাই। রান্নাঘরটা দেখো, কোথাও উঁচু নিচে জায়গা পাবা না, সব সমান। আর আমাদের দিঘির জল দেখো কতটা হয়েছে, খুব জোর কদমে আমরা লেগে পড়েছি। এদিকে দেখো প্রসাদ কাটছে। প্রথমেই বলে দিচ্ছি যে আমি পুজোর কাজে হাত লাগাচ্ছি যেন তোমরা আবার কেউ খারাপ কিছু বলো না। আর আমি জেনেই আর কি পুজোতে হাত লাগাচ্ছি, কারণ আমাদের শ্বশুরবাড়িতেও পুজো করা যায় বলেছিলাম, আমার শাশুড়ি মাকে বলেছিল যে করা যায়, তার জন্য এদিকে আমি পুজোতে আর কি আয়োজনগুলো করছি। মা ওইদিকে কাজ করছে, আমি এদিকে সব কিছু রেডি করে দিচ্ছিলাম।
আর পুজো তো ব্রাহ্মণ দিয়ে করা হবে। আমি তো দেখো পুজোর যা কিছু রেডি করতে হয় আমি করে দিচ্ছি। আর এখানেই প্রতি বছরে পুজো হয়, আমি ছোটোবেলার থেকে এখানেই করে এসেছিলাম, যখন থেকে আমরা এই বাড়িতে এসেছিলাম তখন থেকে এখানেই করে এসেছি। তো দেখো সকালবেলার থেকে বৃষ্টি হয়েই যাচ্ছিলো, তো ভাবছি যে একবারে পুজোর কাজগুলো যখন থেকে শুরু করব তখনই ব্লগটা শুরু করব। সব কিছু কাজ হয়ে গিয়েছে, শুধু উঠানটা মা লেপবে, এখন বৃষ্টিটা কমলো, তো তার আগে আমি এদিকে পুজোর কাজগুলো সেরে নিচ্ছি। আর ব্রাহ্মণ যদি চলে এসে তারপর ঘুরে যেতে হবে, তার জন্য আগে ভাগে সব কাজগুলো করে রাখছি। আর এখন যা কিছু বানাবো আর কি ঠাকুরের জন্য, তো একটু পরও বানালেও হবে। তো মাকে বললাম যে আগে ঠাকুরটা প্রতিমাটা সাজিয়ে নিয়ে তারপরে আলপনাটা দিতে শুরু করি। আমার না আলপনা দিতে ভীষণ ভালো লাগে, আর বেশি ভালো করে কিন্তু আমি আলপনা দিতে পারি না, তবুও আমার ভালো লাগে, যতটুকুই পারি চলার মতো, আগে যতটুকু লাগে আলপনা দিতে অতটুকুই পারি, তার বেশি পারি না। দেখো এদিকে আমি পুজোর কাজগুলো করে নিচ্ছি, মণ্ডপ সরি প্রতিমার এখানে আলপনা দিচ্ছি। আর মা আমার শিল্পবনু যে এসেছিলো ও হচ্ছে প্রসাদ কাটছে ওইদিকে, আর মা উঠানটা লেপতেছে। এখন বৃষ্টি কমলো তো ওদিকে করে নিচ্ছি। আর দেখো আলপনা আমি দিচ্ছি, তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পারি না ভালো মতো, তবুও চেষ্টা করি, ভালো লাগে আমার আলপনা দিতে। তো সব কাজ সেরে আগে আলপনাই দিতে আসলাম, যদি ব্রাহ্মণ চলে আসে আবার দিতে পারবো না, তার জন্য আগে ভাগে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি শ্বশুর বাড়িতে 3 বছর লক্ষ্মী পুজোতে ছিলাম, 1 বছরও দিতে পারি নাই, কারণ বিয়ের প্রথম বছরে আমি দিতে পারি নাই। মাহি তখন পেটে ছিল, প্রেগনেন্ট ছিলাম 9 মাসে, তো দেওয়া যায় না জন্য পুজো শাশুড়ি মাই দিয়েছিল। আর পরের বছর তো মাহিকে নিয়ে এখানে চলে এসেছি আমি লক্ষ্মী পুজোতে, ছোট ছিল তখন মাহি, এখানেই পুজো করেছিলাম, এবছরও এখানেই আসি। তো তোমরা কমেন্ট করে জানিও আমার আলপনা দেওয়া কেমন হচ্ছে। আমি পরে তারপরে দেখি যে লক্ষ্মী মায়ের পাগুলো এরকম হয় না, আর একটু ভালো করে দিতে লাগতো, কিন্তু এরকম করে দিয়েছি। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে চলার মতো আর কি দিতে পারি আলপনা। তো দেখো চারিদিকটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর রান্নাঘরেও এখানে লক্ষ্মী মায়ের পা বানিয়ে রেখেছি। তো দেখো এদিকে পুজোর জন্য এখানে হচ্ছে সুজি বানাচ্ছে মা, আর আমি এদিকে ময়দাটা মাখবো লুচি করার জন্য। আর আজকে শুধু একটাই মিস হয়েছিল, নারকেলের নাড়ু বানাতে চেয়েছিলাম, কিন্তু যেগুলো নারকেল ছিল ওগুলো একদমই হচ্ছিলো না জন্য ওগুলো আর বানাইনি। তার জন্য সুজি, লুচি, তারপরে পায়েস, আর এমনি তো ফলমূল প্রসাদ আছে, এইগুলাই আর কি আজকে। আমার আলপনা দেওয়া হয়ে গিয়েছে। এইদিকে আসলাম ময়দাগুলো মাখতে লুচি করার জন্য, আর মা তো এদিকে করছেই। শিল্পা বুনু এসে প্রসাদগুলো কেটে দিয়ে গেল, একটা কাজ আগিয়ে রাখলো। আর এদিকে আমরা এখন তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর ব্রাহ্মণ আসার কথা ছিল 12টা, এখন প্রায় 2টার মতো বাজে, এখনও আসেনি। আর ব্রাহ্মণ তো আজকে অনেক জায়গায় পুজো আছে, আজকে তো সবাই লক্ষ্মী পুজো করে, তার জন্য একটু লেট হচ্ছে, নইলে যেই ব্রাহ্মণ দিয়ে আমরা পুজো করি, যখনই বলবে যে 12টা, তো 12টার সময় আসবে। আজকে অনেক পুজো আছে জন্য হয়তো লেট হচ্ছে, নইলে তো অন্য অন্য দিন যেই টাইম দিত ওই টাইমের মধ্যে আসতো। কিন্তু একদিকে আমাদের ভালোই হলো, আমরা তাড়াতাড়ি আস্তে ধীরে আর কি সব কিছু রেডি করে নিতে পারছি, নইলে তাড়াহুড়ো হলে আর কি কোনটা ছাড়তাম কোনটা করতাম এরকম হতো। তো যাই হোক, ভালোই হয়েছে। আর মাকে আমি এত কিছু আয়োজন করতে বললাম, তো করলো, ভালোই লাগলো। আর প্রতি বছরই করে, কিন্তু আগের বছর করেনি, কারণ আমরা ছিলাম না, আর একা হাতে এত কিছু করা একদম অসম্ভব। আর শুধু আজকে সব কিছু করেছি, নারকেলের নাড়ুটাই আর কি মিস গেল। নারকেলগুলো ভালো ছিল না জন্য আর কি নারকেলের নাড়ু হলো না। আর কালকে আমি ব্লগ দেইনি, এত পরিমাণে ভয় পেয়েছিলাম। কালকে আমাদের বাড়ির পাশেই এদিকে বন্যা হয়েছিল, মানে জলঢাক্কা নদীর বাঁধ ভেঙে গিয়েছিল জন্য বন্যা শুরু হয়েছিল আমাদের কাছাকাছি। আমাদেরও এইদিকে জল আসার কথা, তো সবাই ভয়ে ভয়ে ছিলাম। মানে ও যেই গ্রামটা ডুবে গিয়েছিল ওখানে আমার একটা বান্ধবীর বিয়ে হয়েছিল।
রোদ উঠিয়েছে আর মাহি স্নান করে ভাত খেলো আলু সিদ্ধ দিয়ে। আর এটা কি করছো? আটা? কি করবে আটা? সব কিছু রেডি। এখানে লুচি হচ্ছে, ময়দা লুচি। আর এইদিকে দেখো লুচি হচ্ছে, তেল গরম বসিয়ে দিয়েছি। আর আমার দুইটা করলাম, এই যে এরকম হয়েছে ভেলপুরি, ছোট ভেলপুরি, বাতাসার মতো শক্ত হয়েছে নাকি এরকম। রোদ উঠেছে রে। আর ওই যে এখানে হচ্ছে বড় করে পুজো হবে, মণ্ডপ বানাইছে।
আর তোমরা তো জানোই চারিদিকে কি পরিমাণে বন্যা চলছে, আর আমাদের কাছাকাছি বন্যা হয়েছিল, তো খুবই ভয়ে ছিলাম কালকের দিনটা। তো আজকে তো রোদ উঠিয়েছে, এখন জল শুকিয়ে গেছে, এখন পরিস্থিতি ভালোই আছে।
দেখো সুজিগুলো এদিকে কেটে নিলাম, সাইজ করে ভালো করে কাটতে চাইলাম এরকম করে, কিন্তু হলো না। এই যে সবগুলো এরকম হয়েছে, এই থালা আর এই থালা কয়েকটা হয়েছে শুধু। এই যে দেখো এটা ভালো হয়েছে। আর এই যে হাতে এগুলো হচ্ছে ময়দার, এখানে এমনি কাটে রাখলাম, এখন সাজাবো থালাতে। আর এদিকে দেখো দুই গামলা লুচি হলো এখানে আর এখানে।
এইদিকে লাড্ডু, এখানে হচ্ছে পায়েস, এই যে ভোগ পাতা বাড়ির থেকে নিয়ে আসছি জুইদের কাছে। দেখো এখন প্রায় 3টার মতো বাজে, এখনো ব্রাহ্মণ আসেনি। দাঁড়া, ওই যে বাবার খুলে যাও, প্যান্ট খুলছে।
কোথায় বউগুলা ফেলালি? জুসটা খায় নিল, খাই বলছিস?
এই যে দেখো সুজি আর লুচি সাজিয়ে নিলাম এখানে।
কি কয়?
আলতা লাগছে। বাড়ি এসে তোমাকে সাজাই দিব, হ্যাঁ লক্ষ্মী ঠাকুর সাজাই দিব, লক্ষ্মী ঠাকুর সাজাবো মাহিকে আজকে রে আমি। তাড়াতাড়ি নিয়ে আসবো ওকে, লক্ষ্মী ঠাকুর সাজাবো। পূজা হয়েছে শিল্পা? ওইটা বাড়ির পূজা হয়েছে? এটা যাবে ঘুরতে। মাহি বেশি অত্যাচার করছে তো বাড়িতে, তার জন্য ওকে নিয়ে যাচ্ছে একটু ঘোরাতে।
এটা দিন না, এটা সাড়ে সাড়ে দিয়ে গেল, ওটা বাড়ি নিয়ে যা।
আর দেখো রোদ উঠেছে আজকে, এখন রোদ উঠালো ভালোই হয়েছে, পুজোর দিনটা রোদ উঠালে ভালো লাগে। ওই জুতা দেখবা খুলে পড়বে আবার, জুতাগুলা
জুতোগুলো দিব, ওই জুতোগুলো নিয়ে যাও তো।
নে তো শিল জুতাগুলা, ছোট্ট ছোট্ট জুতা।
দেখো গাইস, আমি এই সোনার আংটিটা বানিয়েছি।
গাড়ি।
জুতা লাগবে?
আরে জুতো হারাই ফেলাবে।
বেলুনটা দে।
বেলুনটা তো, বেলুনটা দে।
দেখান আমার সোনার আংটিটা।
আর এখানে এসে মাহির একটা জিনিস পরিবর্তন হয়েছে, প্রতিদিন এখন জুতা পরে। ঘর থেকে নামার পরে মাটিতে নামলে ও জুতা পরে, তো এটা দেখে আবার ভালো লাগলো। কি সুন্দর রোদ উঠেছে। তো দেখো মাহি এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে সকালবেলা যে ভাত বানিয়েছি ওর জন্য রেখে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে। তো আলু সিদ্ধ ঘি মাখিয়ে ওকে খাইয়ে দিল, ওর বাবাই খাইয়ে দিয়েছে, আমি তো এদিকে কাজে ব্যস্ত ছিলাম একটু, ওর বাবা খাইয়ে দিল। তো আর গেল এখন ওকে নিয়ে একটু ঘুরতে, কারণ বাড়িতে দুষ্টামি করছিল জন্য ওকে নিয়ে গেল একটু বাইরে ঘুরতে।
এখন আসবে একটু পরে। আর এদিকে ব্রাহ্মণ হয়তো চলে আসবে, এখন প্রায় 3টার মতো বাজে, আর তো বেশি সময় নেই, চলে আসবে এখন। তো তাড়াতাড়ি করে রেডি করে নিই। আর সব কিছু আমাদের ভোগের প্রসাদ হয়ে গিয়েছে।
ব্রাহ্মণ
ব্রাহ্মণ আসলেই কিন্তু পুজোতে বসতে পারবে, আমি সব কিছু রেডি করে দিচ্ছি। আর আগের থেকে আমি পুজো দিতাম, তো ছোটোবেলা থেকে সব কিছু জানি, সব রেডি করে দিচ্ছি। তো এইদিকে দেখো চলে আসলো ব্রাহ্মণ। আর ব্রাহ্মণ কিন্তু মামা বলি, তো মামা বলছে সব কিছু হয়ে গিয়েছে, তো কলার ঝুঁকিটা রেখেছে, তো ওটার মধ্যেও সিঁদুর লাগিয়ে দে। তো আমি সব কিছু জানি, আর মামা সব কিছুই আমাকে শিখিয়ে দিয়েছিলো আগে মেয়েবেলাতে যখন আমরা পুজো করতাম, তো সব কিছু জানি, সব কিছু আগে রেডি করে দিচ্ছি, শুধু বসবে।
আর
এদিকে পুজো রেডি করতে করতে মামা এদিকে চলে এসেছে, তো এখন পুজোতে বসবে। আর বুনুও আসলো, তো বুনুও রেডি করে দিচ্ছে সব কিছু। প্রায় একটার থেকে আমরা রেডি করতে শুরু করেছি, এখনও পর্যন্ত হয়নি। এখন ব্রাহ্মণ এসেছে, দেখো কি তাড়াহুড়ো করে সবাই কাজগুলো করছি, এ ওইদিকে ও ওইদিকে কাজ করতেই আছে। তো চলো পুজোটা দেখতে থাকো। এদিকে পুজোর সব কিছু রেডি করে নিচ্ছি। আর প্রসাদগুলো যে কেটে রেখেছে বুনু, সব এক জায়গায় কেটে রেখেছে, আলাদা আলাদা করে রাখেনি। তো আমি আলাদা করে নিচ্ছি, কারণ দুই জায়গায় পুজো হবে, এখানে পুজো হবে, আবার বাড়ির ঠাকুরগুলো, পাটের ঠাকুর, সব কিছুতে পুজো হবে, তো ফলমূল তো লাগবেই, তার জন্য আলাদা আলাদা থালতে সাজিয়ে নিচ্ছি। আর অনেকক্ষণ ধরে ভাবছি যে শাড়িটা পরবো, শাড়িটা পরবো, কিন্তু আর পরাই হচ্ছে না। আর শাড়ি পরে আমি একদমই কাজ করতে পারি না। তো ভাবছিলাম যে আগে নাইটি পরে সব কিছু কাজ রেডি করে নিই, যখন পুজোতে বসবে এখন ব্রাহ্মণ, তখন এখন শাড়িটা পরবো। তো ওই যে দেখো এদিকে সব কিছু রেডি করে দিয়ে এখন আমি একটু শাড়ি পরলাম, কারণ লক্ষ্মী পুজোতে শাড়ি না পরলে হয়, আমরা বউ মানুষ এখন। আর শাড়িটা পরেছি মার এখানে আসলে তো মায়েরই শাড়ি ব্লাউজ যা কিছু আছে সব আমি পরি আগে ভাগে। তো এটা নতুন শাড়ি আমি পরলাম, নতুন কিনেছে, ভালো লাগছিলো শাড়িটা। তো আর এইদিকে দেখো মাহির বাবা মাহিকে আলতা পরিয়ে দিচ্ছে। লক্ষ্মী মায়ের পুজো এখনও শুরু হয়নি, তার আগে ভাবলাম আমিও আলতা পরে নিই। আর লক্ষ্মী পুজোর দিনে আলতা না পরলে কিন্তু বউ মানুষদের একদমই অসম্পূর্ণ একটা কাজ হয়েছে আমি ভাবি। তো আমিও আলতা পরবো। তো ওইখানে দেখছিলাম মাহির বাবা মাহিকে পরাই দিচ্ছে। আর এদিকে কিন্তু এখনও পাটের ঠাকুরের পুজো হচ্ছে। পুজোর দিনগুলো একসঙ্গে সবাই মিলে থাকলে কত হাসি ঠাট্টা কি ভালো যে লাগে আমার সত্যি। সবাই মিলে একসঙ্গে আছে আজকে যেমন বাড়িতে, তো কত সুন্দর মজা হচ্ছে সবাই মিলে। তো এইদিকে বাবাও এসেছে ডিউটি থেকে, দাদাও আসলো এখন কাজের থেকে। আজকে পুজো, তবুও ওদের কাজ বন্ধ নেই। আর মায়ের কি বলবো তোমাদেরকে, আমরা কতক্ষণ ধরে এটাই শুধু হাসতেছিলাম। মাহি মাকে ভেল পরিয়ে দিয়েছে, তো তখন থেকে ভেল পরে ঘুরছে। আর সবাই বলছি ভেল খুলতে, ও আর খুলবে না, বলছে থাক। আর আমি বলছি আমি ভিডিও করছি, তখন সবাই বলবে যে তোমার মা আরও ভেল পরে ঘুরে বাচ্চা মানুষে। আর তোমরা কেউ কিছু আবার মনে করো না, মা কিন্তু ইচ্ছা করে হেয়ার ভেলটা পরে আছে, যেন মাহি হাসে আমরাও হাসি, তার জন্য ও পরে আছে।
নাই। হ্যাঁ।
আমরা কতক্ষণ ধরে ওকে খুলতে বলছি, ও আর খুলছে না। তো এইদিকে বাবাও বলছিল, হাসতেছে সবাই, দাদা আমি সবাই হাসতেছিলাম ওর হেয়ার ভেলটা দেখে।
Step by step.
শোনাই।
তো দেখো এদিকে পুজো চলছে, আর পুজো সব কিছু রেডি করে দিয়েছি। এখন আমি আলতা পরে নিচ্ছি, আর মাহিকে তো ওর বাবা পরিয়ে দিয়েছে জন্য দেখো কি সুন্দর চুপচাপ করে দেখিয়ে আছে, নইলে তো কান্নাকাটি করতো আমি যদি আগে পরতাম। তো দেখো অনেক দিন পর আলতা পরলাম, প্রায় 2-3 বছর পর, কারণ আমার সময় হয় না আলতা পরার। পুজোর সময় প্রতি বছরে ভাবি, এই যে বিশ্বকর্মা পুজোর দিনে আলতা পরতে চেয়েছিলাম, কিন্তু সময় হচ্ছিল না মাহির জন্য,
বন্ধ করে দিছে।
আর মামা বলছিল যে লক্ষ্মী ঠাকুরের উপরে এখানে কি ছিল আগে, তো ওখানে আগে জানলা ছিল, তো জানলাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর দাদার ঘরের যে রুমের দরজাটা ছিল ওটাও বন্ধ করে দেওয়া হয়েছে, তার জন্য এরকম কালার করলে ঠিক হয়ে যাবে। তো মামা বলছিল যে হ্যাঁ জানলাটা তাড়াতাড়ি রং করে দিতে, নাহলে এই জায়গাটা এরকম করে থাকলে পুলিশ টুলিশ আসলে নাকি সন্দেহ করবে, তার জন্য আমরা হাসছিলাম। তো ভালোই বলেছিল না এটা কালার করে দিলে ভালো লাগবে, মনে হচ্ছে না ওখানে কিছু একটা আছে। তো দেখো পাটের ঠাকুরের এখানে পুজো তো হয়ে গিয়েছে, তার জন্য এখানে প্রণাম করে নিচ্ছি। আর প্রসাদগুলো উঠাই থালাগুলো দিয়ে দিতে হবে মামাকে, তার জন্য এখানে আগে পুজোটা সেরে নিল। এখন লক্ষ্মী ঠাকুরের ওখানে পুজো দিচ্ছে।
হ্যাঁ, বড্ড হয়েছে।
মানে ছাতা টিকা করিয়া সুন্দর করি। হ্যাঁ।
দিলাম। তাহলে ঠাকুমা না পেকে না
না।
এই দিয়ে 800 দিবি।
ওই যে
হ্যাঁ, গু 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 নিব তো। আর পেনটা ঠিক করে তো, পেনটা ঠিক করে দে। একটা বেলুন ঠিক করে দা। খুলিয়ে সাইড প্যাকেট খুলে এগুলো খাবো। মুখ তো মুখ মুখ মুখ। ওরে বাইরে দাও দাদা বলি ভক্তি বার্তা দাও।
এই যে দেখো মাহি এখন জুতা পরে ঘুরি। দেখি কোথায় জুতা। বাহ! তো দেখো আমাদের পুজো দিতে দিতে প্রায় সন্ধ্যায় লেগে যাচ্ছে, এখন 5টার মতো বাজে। তো লক্ষ্মী পুজো হয়ে গেল, এখন আমাদের যে বাড়ির ঠাকুরগুলো আছে সব ঠাকুরকে পুজো দিচ্ছি সবাই মিলে, আমি, মা, বাবা, তারপর শিল্পা বুনু, চারজন মিলে দিচ্ছি। আর এদিকে মাহি তো এদিকে ওইদিকে ছোটাছুটি করছে। তারপরে ভাবলাম যে ওরাই যখন দিচ্ছে তিনজনে দেও, আর আমি মাহিকে নেই এখন। আর প্রসাদগুলো তো উঠাতে লাগবে, বাচ্চাদেরকে দিতে হবে।
সন্ধ্যায় লেগে গিয়েছে কিন্তু প্রায়, এখন 5:30 বাজে, এখনো পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয় নাই, তো বাইরের পুজো দিলেই হয়ে যাবে। আর এদিকে কিন্তু চাঁদ উঠে গিয়েছে, দেখাই তোমাদের কোজাগরী পূর্ণিমা আজকে। আর ওই যে দেখো মা আর বাবা এদিকে পুজো দিচ্ছে এখনো।
ওই যে দেখো কোজাগরী পূর্ণিমা, আজকে কত সুন্দর চাঁদটা লাগে। এখনো অন্ধকার হয়নি, এই জন্য ভালো মতো দেখা যাচ্ছে না, একটু পরে আর কি অনেক সুন্দর জ্যোৎস্না উঠবে। জামা কাপড়গুলো নিয়ে যা রে কিশোর।
দিবে দুই খান।
লুচি পুরি।
নাই আর নাই নাই, আরে কো আর নাই।
অন্ধকার লেগে গিয়েছে আর পুজো দেওয়া শেষ, সবাই এখন প্রসাদ খাচ্ছে। বাচ্চাগুলো আসলো, সবাইকে দিলাম। আর বাচ্চাগুলো শুনছে যে আমাদের বাড়িতে লুচি পুরি হচ্ছে জন্য ওরা সবাই এসেছে, নইলে কিন্তু এমনি ফলমূল প্রসাদ হলে আসতো না। তো ওটা নিয়ে আমরাও কিন্তু ছোটোবেলাতে এরকম ছিলাম, যার বাড়িতে লুচি পুরি তারপর অনেক কিছু আইটেম হয় তার বাড়িতেই যেতাম আগে, আর ফলমূল প্রসাদ যাদের বাড়িতে হতো তাদের বাড়িতে একটু লেট করে যেতাম। তো দেখো আমাদের পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিলাম আর ওই বাড়িতেও দিব। আর আমরা যাচ্ছি এখন, লক্ষ্মী পুজো হয় বড় করে আমাদের পুরান বাড়ির সামনে, যে পুজো ভান্ডানি পুজো কালকে যে হয়েছিল জেঠুদের বাড়ির সামনে, ওখানে জেঠুরা পুজো করে, লক্ষ্মী পুজো বড় করে সবাইকে খিচুড়ি খাওয়ায়, তো ওখানেই যাব। আর আজকে রান্নাবান্না বাড়িতে বন্ধ, সব প্রসাদ খেলাম, খেয়ে আর কত খায় বলো, পেট ভরে গিয়েছে। তো ওখানে রাত্রিবেলা খিচুড়ি তো ওখানেই খেতে যাচ্ছে, আর মাহি বাবা ওখানে গিয়েছে। তো এখন আমরা যাব। আর মাহির জন্য একটু বসিয়ে দিলাম খিচুড়ি, কারণ ও তো লঙ্কা দিলে খেতেই পারবে না, ঝাল খেতেই পারছে না এখনও পর্যন্ত, মুখের ঘা ঠিক হয়েছে তবুও কেন জানি খেতে পারছে না, তার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি ওর জন্য একটু।
মামি আকাশ দেখো তোমার এখানে।
কোজাগরী পূর্ণিমা, কত সুন্দর চারিদিকটা আলো। কোজাগরী পূর্ণিমা, চারিদিকে কত সুন্দর আলো। আর আমাদের পুরান বাড়ির সামনে ওখানে বড় করে লক্ষ্মী পূজা করা হয়, ওখানেই যাচ্ছি আমরা খিচুড়ি খেতে। যেই জেঠু ভান্ডানি পুজো মারিয়া সেই পূজা করে লক্ষ্মী। তো দেখো সবাই মিলে চলে আসলাম আমরা এখন প্রসাদ খেতে। রাত্রেবেলা প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব। আর এইটুকুই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা একটু বড় হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাই, গুড নাইট।
এটা হলে।